নোয়াখালী সাপরাশিয়ান থেকে আপনারা কিভাবে বাংলা বাজার ব্রিজে সুন্দর একটা মুহূর্ত কাটাতে যেতে পারবেন, কত টাকা খরচ পড়বে সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ফ্যামিলির সবাইকে নিয়ে আজকে যাচ্ছি ঘোরার জন্য। যদিও বাড়িতে আমি আমার শ্বশুর বাড়িতে আসছি পঁচিশ দিনের মতো হয়ে গিয়েছে, কোথাও ঘুরতে যাই না, কোথাও বেড়াতে যাই না, সবার সাথে ছিলাম, একসাথে সময় কাটিয়েছি। তো অনেক দিন ধরে আমার ননদিনী বলতেছে শুধু ঘোরাতে নিয়ে যেতে, তা আজকে হচ্ছে ননদিনীর স্বপ্নগুলো পূরণ করব, একসাথে দুই জায়গায় ঘুরবো, দেখা যাক কি কি খেতে পারি আর কিভাবে ঘুরতে পারি। যদিও তো এখান থেকে সবাই রেডি হয়ে যাচ্ছি। ও হচ্ছে জান্নাত, যদিও ও খুব মিষ্টি স্বভাবের মানুষ, কখনো মানে ঝগড়াঝাটি ওইটা করে না, খুব শান্ত স্বভাবের মানুষ। আর ছোটটা হচ্ছে একটু করে জায়গা টাইপের, সে একটু বেশি দুষ্টামি করে, তবুও ভালো লাগে, খুবই মিষ্টি তার জন্য। তো যাই হোক, আমরা সবাই মিলে খুব সুন্দর হয়ে রেডি হয়ে বাইর হয়ে গিয়েছি। কিন্তু আজকে ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি বৃষ্টি বা বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টিও হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে, অতটা বৃষ্টি হচ্ছে না। ওয়েদারটা যদিও ভালো লাগে, তারপর কথা হচ্ছে যে আমাদের নোয়াখালীর সাপরাশিয়ান বাজারের রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, কাদা মাটির অবস্থা তার জন্য। তো আবার এইদিকের রাস্তাগুলো ঠিক আছে, এটা হচ্ছে বসুরহাট যেতে রাস্তা, তার মধ্যে সাথে এখানে বিরিক ফেলেছিল। তো আমি জান্নাতকে কোলে নিয়ে যেহেতু রিক্সায় বসেছি, তার সাথে একটু করে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করে নিলাম। তো এখানে এটা হচ্ছে আমাদের বাংলা বাজার, যেটা বলে বাংলা বাজার এটা। তো এখান থেকে আমরা এখন সোজা চলে যাব। দেখতে দেখতে আমাদের ওইখানে চলে আসলাম। এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা মুহূর্ত কাটাবার জন্য ফ্যামিলি সবাই মিলে। যদিও আমার ফ্যামিলির কোনো মানুষ ভিডিওতে আসে না, তবু শুধুমাত্র আমি ভিডিওতে আসি আর আমার ননদিনী আসে, আর ছোট ছোট বাচ্চা কাচ্চা ওরা আসে। তো এখানে আসি, একটা লোকের সাথে দেখা হলো, আসলে দেখি খুব খারাপ লাগছে, তাকে দেখে খুব মায়াও লাগছে। বেচারা খুবই অসহায় মানুষ, কারোর থেকে হয়তো হাত পেতে টাকা নেয় না, নিজে ব্যবসা করে খায়, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। একটা বাদাম বিক্রি করতেছে বিশ টাকা করে। তো আসলে আমি আমার ননসে বলেছিল মানে তিরিশ টাকা দেওয়ার জন্য, তা আমি আসলে বুঝতে পারি না কি করছি, বিশ টাকাই দিছি। পর আমাকে বলতেছে তুই তো দশ টাকা দেস না, আমি বলতেছি আমি তো বুঝি না, আমি ভাবছি ও যত টাকা বিক্রি করছে অত টাকা, মানে ও তো আমাকে হাত পেতে ভিক্ষা চাচ্ছে না যে আমি ওকে দেবো। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন নিজেদের অবস্থান থেকে সবকিছুই করে নিতে। তো আমাদের এখানে ঘোরা গাড়া সবকিছুই শেষ হয়ে গিয়েছে। তো এখান থেকে বিদায় নিবার পালা, অবশ্যই এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। ননদিনী আর ভাবি দুষ্টামি করতেছি, একটা বয়েস বারবার দেওয়ার ট্রাই করতেছি কিন্তু বারবারই ভুল দিচ্ছি। মানে এখানে অনেকগুলা ছেলে আছে, মানে একটা বয় দিতে চাচ্ছে আমার ননদিনের জন্য একটা সুদর্শন পুরুষ খুঁজতেছি, যদি একটা সুদর্শন পুরুষ পেয়ে যায় তাকে বিশ্বাস করে আমার ননদের হাতে তুলে দেবো। মানে দুষ্টামির একটা সীমা নাই আর কি। যাই হোক, দুষ্টামি দুষ্টামি করলাম। তো এখান থেকে বিদায় টিদায় নিয়ে চলে যাব, আমার ভাগ্নিরাও রয়েছে। তো এখান থেকে চলে যাব আমরা আরো একটা জায়গায়, সেখানে ঘুরবো ফিরবো, খাবো দাবো সবকিছু করবো। যদি এখানে খাবার দাবার কিছু খাইনি, তো যেখানে লাস্টে যাবো সেখানে খাওয়া দাওয়া একদম এ টু জেড সবকিছুই করবো। তো ওই ব্লগটা দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।